বিশ্বের 10টি শক্তিশালী সামরিক ড্রোন। আধুনিক সময়ে বড় সব যুদ্ধেই ড্রোনের ব্যবহার লক্ষ্য করা যায় নিয়মিতই। কৃত্রিম বুদ্ধিমত্তার উদ্ভাবন ড্রোন যুদ্ধের ক্ষেত্রে একটি নতুন সম্ভাবনার সূচনা করেছে। 2024 সালের সেরা 10টি শক্তিশালী সামরিক ড্রোন সম্পর্কে জানলে অবাকই হবেন। আকসুঙ্গুর। তুরস্ক নির্মিত আগের ড্রোনগুলোর চেয়ে এটি আরও উন্নত ও শক্তিশালী। 2021 সালের 20শে অক্টোবর থেকে এটির সার্ভিস চালু করা হয়। এটি প্রথমে তুর্কি নৌবাহিনীর কাছে সরবরাহ করা হয়েছিল। এছাড়াও তুর্কি বিমান বাহিনী ও কিরগিজস্তানের কিরগিজ বর্ডার গার্ডের কাছে 2023 সাল পর্যন্ত মোট 12টি ড্রোন সরবরাহ করা হয়েছে। এটি একটানা 50 ঘন্টা উঠতে সক্ষম। উইং লুং 2। 2017 সালে এই ড্রোন সর্বপ্রথম চালু করা হয়। এটি একটি চীনা ড্রোন। মধ্যপ্রাচ্যের বেশ কয়েকটি সংঘাতে এই ড্রোন ব্যবহার করা হয়েছে। এটি 480 কেজি পর্যন্ত বোমা ও ক্ষেপণাস্ত্র বহন করতে পারে। এই ড্রোনের প্রস্তুতকারক কোম্পানি দাবি করে যে এটি এয়ার টু এয়ার অস্ত্র মোতায়েন করার ক্ষমতা রাখে। এর সর্বশেষ সংস্করণ চেংডু উইং লুং 3, যা 2022 সাল থেকে চালু রয়েছে। অলটায়ার। যদিও 2011 সাল থেকে এই সামরিক ড্রোন চালু রয়েছে, কিন্তু এটি প্রথমবার আকাশে ওড়ে 2019 সালে এবং 2021 সালে রাশিয়ান এয়ারফোর্স ড্রোনটিকে তাদের সামরিক শক্তিতে যুক্ত করে। এই ড্রোনের শুধুমাত্র তিনটি প্রোটোটাইপ তৈরি করা হয়েছে এখন পর্যন্ত। ড্রোনটি একটানা 24 ঘন্টা উড়তে পারে এবং সর্বোচ্চ 1000 কেজি পর্যন্ত ভার বহনে সক্ষম। বায়রাক্তার কিজিলেমা। এটি তুর্কি ড্রোন। 500 নটিক্যাল মাইল পরিসর এবং 1500 কেজি পে লোড নিয়ে 5 ঘন্টা আকাশে উড়ে বেড়াতে পারে। এই মডেলের দুটি প্রোটোটাইপ ইতিমধ্যেই তৈরি করা হয়েছে, যা 2025 সালের মধ্যে পরিষেবাতে প্রবেশ করবে বলে আশা করা হচ্ছে। হোংডু JJ-11। ড্রোনের ডাকনাম শার্প সোর্ড। এই চীনা স্টেলথ ইউএভিটি সম্পর্কে খুব কমই জানা গেছে। এটি প্রথম 2013 সালে আকাশে উড়ে এবং 2021 সালের অক্টোবরে এয়ার শো চায়নাতে প্রদর্শন করা হয়। এটি 1800 কেজি পেলোড বহন করতে সক্ষম এবং এর রেঞ্জ বা পরিসীমা 2485 নটিক্যাল মাইল এবং ঘন্টায় 621 মাইল পর্যন্ত উড়তে পারে। বায়রাক্তার TB2। Bayraktar TB2 হল একটি আনম্যানড কমব্যাট এরিয়াল ভেহিকল বা ইউসিএভি, যা অটোমেটিকলি ফ্লাইট অপারেশন পরিচালনা করতে সক্ষম। তুরস্ক এটি তুর্কি সশস্ত্র বাহিনীর উদ্দেশ্যে নির্মাণ করেছে। 2030 সাল পর্যন্ত ড্রোনটির 600টিরও বেশি ইউনিট তৈরি করা হয়েছে। প্রতিরক্ষা ব্যবস্থার নাগালের বাইরে থাকলেও এটি যে কোনো ড্রোন ও ক্ষেপণাস্ত্রকে কার্যকরভাবে গাইড করতে পারে। সুখোই S-70 ওখোতনিক বি। এটি রাশিয়ার প্রথম স্টেলথ কমব্যাট ড্রোন। ড্রোনটি AL-31 turbojet engine দ্বারা চালিত। এটি 6000 কিলোমিটারের পরিসীমা সহ সর্বোচ্চ 1000 কিলোমিটার প্রতি ঘন্টা বেগে উড়তে পারে। এটি প্রায় 3 টন অস্ত্র বহন করার সক্ষমতা রাখে। XQ-58A Valkyrie। এই ড্রোনটিকে মূলত ফাইটার জেটের সহযোগী হিসেবে কাজ করার জন্য ডিজাইন করা হয়েছে। ড্রোনটি মানব এবং এআই দুইভাবেই পরিচালিত হতে পারে। এর সবচেয়ে আকর্ষণীয় বিষয়টি হলো এর মূল্য, কারণ ড্রোনটির দাম মাত্র 2 মিলিয়ন ডলার, যা একটি ক্রুজ মিসাইলের দামের সমান এবং একটি ফাইটার জেটের খরচের ক্ষুদ্র অংশ মাত্র।
ডাসল্ট নিউরন একই ফিচার সমৃদ্ধ এই ড্রোনটি আলাদাভাবে তৈরি করছে বিএই এবং ডাসল্ট এভিয়েশন। এটি অটোমেটেড হলেও যুদ্ধ বিমানের সাথে সামঞ্জস্য রেখে বিমানের সহযোগী বা উইংম্যান হিসেবেও কাজ করতে সক্ষম। তাদের উদ্দেশ্য ছিল ঝুঁকিপূর্ণ অঞ্চলে 2 টন পর্যন্ত বিস্ফোরক সরবরাহের চেষ্টা করা এবং আকাশপথ ও স্থলপথের যে কোনো প্রতিপক্ষ থেকে নিজেদের রক্ষা করা। বোয়িং MQ-20 ghost bat, এটি একটি অস্ট্রেলিয়ান ড্রোন। এটি 2024-25 সময়সীমার মধ্যে রয়্যাল অস্ট্রেলিয়ান এয়ারফোর্স তথা RAAF এর সাথে কাজ শুরু করবে বলে আশা করা হচ্ছে। ইতিমধ্যে এর 4টি ইউনিট তৈরি করা হয়েছে। যুক্তরাষ্ট্রের এয়ারফোর্সও ড্রোনটি কেনার কথা ভাবছে।